মহাকাশে বন্দী সুনীতাদের বার্তা ISRO প্রধানের। মহাকাশে বন্দী হলেও সুনীতা উইলিয়ামসদের নিয়ে আপাতত ভয়ের কোনো কারণ নেই বলে জানালেন ISRO প্রধান। তবে একই সঙ্গে তিনি এও মনে করেন, কোনো মহাকাশযানে যখন নভশ্চরদের মহাকাশে পাঠানোর চিন্তাভাবনা করা হয় তখন সবার আগে ফেরার বিষয়টি নিশ্চিত করা উচিত। NASA র মহাকাশযান Starliner এই প্রথম নভশ্চরদের নিয়ে পাড়ি দিয়েছিল মহাকাশে। সেই মহাকাশ অভিযানের নামও দেওয়া হয়েছিল মহাকাশযানের নামে, Mission starliner. গত পাঁচই জুন সুনীতা এবং তার অভিযান সঙ্গী বুচ উইলমারকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হয় Starliner. ফিরে আসার কথা ছিল ছাব্বিশে জুন, কিন্তু NASA জানিয়ে দিয়েছে আপাতত সুনীতাদের দেশে ফেরা হচ্ছে না। তার প্রথম কারণ, Starliner মহাকাশযানে হিলিয়াম গ্যাস লিক সহ অজস্র যান্ত্রিক ত্রুটি, এবং দ্বিতীয় কারণটি হল একটি সাম্প্রতিক মহাকাশ দুর্ঘটনা। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কাছেই বিস্ফোরণ হয়েছে রিসার্চ নামের রাশিয়ার একটি কৃত্রিম উপগ্রহ। তারপরে সেটি টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়েছে মহাকাশ স্টেশনের চারপাশে। ফলে অনির্দিষ্টকালের জন্য মহাকাশ স্টেশনে বন্দী হয়ে গিয়েছেন সুনীতারা। NASA ও জানিয়ে দিয়েছে তাদের ফিরতে পঁয়তাল্লিশ দিন সময় লাগতে পারে, আবার নব্বই দিনেও না ফিরতে পারেন স্টারলাইনারের দুই নভশ্চর। সুনীতাদের পৃথিবীতে ফেরা নিয়ে উদ্বেগের মধ্যেই ইসরোর প্রধান S. Somnath সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন অত্যন্ত নিরাপদ জায়গা। সেখানে সুনীতা এবং বুচকে নিয়ে নজন নভশ্চর রয়েছেন, ফলে তাদের নিয়ে উদ্বেগ অর্থহীন। তবে যেটা ভাবার সেটা হলো সুনীতাদের ফেরানোর জন্য একটি নতুন মহাকাশযান তৈরি করা, যা তাদের ফেরাটা নিশ্চিত করবে। স্টারলাইনারের মতো মহাকাশযান তৈরির সময় আগে সেটাই মাথায় রাখা দরকার। পাশাপাশি সুনীতাদের সাহসের প্রশংসাও করেছেন ISRO প্রধান। বলেছেন, সম্পূর্ণ নতুন একটি মহাকাশযানে প্রথমবার মহাকাশে পাড়ি দেওয়ার ঝুঁকি নেওয়া মুখের কথা নয়।